এগারো। আর তারা যখন ব্যবসায় অথবা ক্রীড়া কৌতুক দেখে, তখন তারা তার দিকে ছুটে যায় আর তোমাকে দাঁড়ান অবস্থায় রেখে যায়। বলো, আল্লাহর কাছে যা আছে তা ক্রীড়া কৌতুক ও ব্যবসা অপেক্ষা উত্তম, আর আল্লাহ সর্বোত্তম রিজকদাতা।
তেষট্টি সূরা মুনাফিকুন, আয়াত এগারো, মাদানী। এক। যখন তোমার কাছে মুনাফিকরা আসে তখন বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই আপনি আল্লাহ রাসূল, এবং আল্লাহ জানেন যে অবশ্যই তুমি তার রাসূল, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে অবশ্যই মুনাফিকরা মিথ্যাবাদী। দুই। তারা নিজেদের শপথকে ঢাল হিসাবে ব্যবহার করে, অতপর তারা আল্লাহ পথ থেকে বিরত রাখে। তারা যা করছে নিশ্চয়ই তা কতই না মন্দ। তিন। তা এজন্য যে তারা ঈমান এনেছিল, তারপর কুফুরি করেছিল, ফলে তাদের অন্তরসমূহে মোহর লাগিয়ে দেয়া হয়েছে, তাই তারা বুঝতে পারছে না। চার। আর যখন তুমি তাদের প্রতি তাকিয়ে দেখবে তখন তাদের শরীর তোমাকে মুগ্ধ করবে, আর যদি তারা কথা বলে তুমি তাদের কথা আগ্রহ নিয়ে শুনবে। তারা দেয়ালে ঠেস দেয়া কাঠের মতোই। তারা মনে করে প্রতিটি আওয়াজই তাদের বিরুদ্ধে। এরাই শত্রু, অতএব এদের সম্পর্কে সতর্ক হও। আল্লাহ এদেরকে ধ্বংস করুন। তারা কিভাবে সত্য থেকে ফিরে যাচ্ছে। পাঁচ। আর তাদেরকে যখন বলা হয়, এসো আল্লাহ রাসূল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা তাদের মাথা নাড়ে।